Hello everyone, welcome to my another vlog. After a long time আমি ভ্লগ করছি, তাও আবার রিক্সায় উঠে ইন্ট্রো দিচ্ছি। প্রত্যেকবার এটাই হয়, আমি বাসায় ইন্ট্রো দিতে ভুলে যাই। তো এই তো কোথায় যাই না যাই সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন জ্যামের মধ্যে আটকে আছি গাইস, ব্রিজের উপরে।
এই যে
এই তো তো ফার্স্টে আমরা হচ্ছে প্রত্যেক সপ্তাহে তো আমরা রিক্সায় করেই ঘুরি, তো সিম্পলি এই এই সপ্তাহেও আমরা রিক্সায় করে ঘুরছি।
আমরা আজকে কোথায় যাব?
দেন আমরা ফার্স্টে যাবো ডিগ্রির মোড়ের ওইদিকে, আমার আর মামামের ফেভারিট রোড। ওখানে যে ওখানে যেয়ে আমি ছবিও তুলবো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
চলো। সো গাইস, এখন আমরা নেমে পড়লাম সেই বিখ্যাত রোডে, এখন আমরা ছবি তুলবো। বসলাম।
ছবি আমাদের এটা সব থেকে ফেভারিট জায়গা না?
সব থেকে ফেভারিট, মানে মন খারাপ থাকুক ভালো থাকুক বা কোনো ফিলিংসই না থাকুক, কোনো রিয়াকশনও না থাকুক, এখানে আমাদের আসতেই হবে প্রত্যেক সপ্তাহে।
এটাই।
গাইজ, অবশেষে আমরা ঘুরে টুরে মডেল টাউনে আসতে পেরেছি। মানে তো আমরা প্রায় পনেরো মিনিট ঘোরাঘুরির পরে মডেল টাউন খুঁজে পেয়েছি। মানে আমরা সবাই কনফিউজ হয়ে গেছি যে মডেল টাউন কোথায় গেল, মডেল টাউন কোথায় গেল। মানে অন্যদিন চোখের সামনে ঘুরে, কিন্তু আজকে আমরা আসবো চোখের সামনে, কারো চোখের সামনে পড়ছে না, আমাদের রিক্সা মামারও চোখে পড়ছে না। মানে এত মানে হাসাহাসি করা হলো এটা নিয়ে এতক্ষণ, ভালোই লাগলো হাসাহাসি করা গেল। দেখো এটা ভিডিও করো, মাছে ইয়া পাখি পাখি।
খুব সুন্দর।
গাইজ অনেক বেশি সুন্দর মডেল টাউনে এক একজন এসে কি ঢং করে, শুধু আমি এসেছিলাম না, অবশেষে আজকে আমিও চলে আসলাম। এখন আমরা ছবি তুলবো। চলো ওই যে ওই পাশে লাইট আছে, ওই পাশে ছবি তুলবো। তো গাইজ এখন হচ্ছে আমরা অনেক ঘোরাঘুরি করে ফাইনাল নিপনে চলে আসলাম। তো এখান থেকে আমাকে কিছু অবশ্য নিয়ে দিবে না, মাম্মাম নিবে। আমার এই শার্টটা খুব পছন্দ হয়েছে। তো এখানে হচ্ছে আমি এখন নিপনে দেখছি উইন্টার যে নিউ কালেকশনগুলো এসেছে সেগুলো। এখানে আন্টি আমাকে একটা বের করে দিল, এটা হচ্ছে মানে নাইট স্যুট যেটা সেটা।
এখন উইন্ড ব্রেকার জাতীয় উইন্ড ব্রেকার জাতীয় জ্যাকেটগুলো একটু পাতলা টাইপের, পাতলা জাতীয় জ্যাকেট।
বাট আমার পছন্দ হচ্ছে এই প্যান্টসগুলো, কিন্তু আমার সাইজে হচ্ছে না। কিন্তু আঙ্কেল বললো ছোট সাইজ আছে, অনেক সুন্দর পাতলার মধ্যে, মানে আরাম লাগবে।
তারপর আরবি কালার একটা জ্যাকেট আসছে। আচ্ছা রাখলাম।
ও আচ্ছা, এটা আরেকটা কালার।
দেখো
আনোয়ারুল করিম মাদ্রাসা কমপ্লেক্সের মাহফিলে যোগ দিন দলে দলে। নওজোয়ান মাঠ মুক্তির।
বারবিকিউ ইয়ে বার্গার না, এটাই ভালো লাগে।
অনেক ইয়ামি,
হুম
মজা না
হুম
মা?
এখন আমি আমার সব থেকে প্রিয় কসমেটিকের দোকানে চলে আসলাম, বডি স্প্রে আর বডি ডিউ নিতে।
এটা কন্ডিশনার লাগবে।
হ্যাঁ, এটার গন্ধের কাছে কোনো গন্ধ হবে? কালার মেয়েটা সব থেকে ভালো লাগে আমার। তো গাইস, এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করে ব্যাগ বোচকা নিয়ে মানে খুবই এখন অসহ্য লাগছে।
টেলার টেলার থেকে আবার
টেইলার থেকে আবার জামা কাপড় নিলাম, নিয়ে তারপর আমার
হয়েছে হয়েছে।
এই ছিল আজকের আমার পুরো টোটাল ডে একটা ব্লগ। ডে বলে ভুল হবে অবশ্য, পুরো বিকেলের একটা ব্লগ। তা আমি ওই সময় অনেক বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, প্লাস ওখানে অনেক বেশি নয়েজ ছিল বাইরে, তো এর জন্য আর ওখানে এন্ডিং দিইনি, ভাবলাম যে বাসায় এসে এন্ডিং দিব। তো তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। I hope you like it and Allah Hafiz.